আস্তে আস্তে আমি রাস্তাতেই তাকে জিজ্ঞাসাবাদ করি এবং গাড়ির উপর থেকে আমি ফোন দিয়েছিলাম শাহজাদপুর থানাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আরও একটি আপডেট ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা দেখেছেন যে গত 2 দিন আগে আমরা চাঁপাইনবাবগঞ্জ জেলার ভোলাহাট উপজেলার একবারে সীমান্তবর্তী এলাকা ফুটানি বাজার, সেখান থেকে আমরা তিনজন মানসিক ভারসাম্যহীন মানুষকে নিয়ে আসছিলাম। ওখানকার স্থানীয় জনগণ এবং বরেন্দ্র নিউজের একজন সাংবাদিক জামিল ভাই এবং তার স্বেচ্ছাসেবক টিমের সহযোগিতায় আমরা পরপর তিনজন ভারসাম্যহীন মানুষকে একই গাড়িতে করে নিয়ে আসছিলাম। তো নিয়ে আসার পরেই আমি তাদেরকে যতটুকু পেরেছি জিজ্ঞাসাবাদ করি এবং আমরা একজনের পরিবারের সন্ধান পেয়েছি এ পর্যন্ত। সে হচ্ছে এই বৃদ্ধা মা, নাম হচ্ছে হালিমা বেগম। তো আজকে ওনার ভাই আসছে নিতে, এটা হচ্ছে তার ভাই। একটু আপনার নামটা বলেন তো।
কোকিল কোকিল
মোহাম্মদ কোকিল মিয়া।
কোকিল মিয়া।
কোকিল মিয়া।
হ্যাঁ,
আর আপনার বাবার নাম?
আলী আকবর।
আলী আকবর, মারা গেছে।
আলী আকবর মারা গেছে।
একটু জোরে বলেন।
জি। আর আপনাদের গ্রামের নাম কি?
উল্টো ডাব।
উল্টোডাব।
হুম।
আপনাদের থানা?
শাহজাদপুর।
শাহজাদপুর, জেলা সিরাজগঞ্জ।
শাহজাদপুর, সিরাজগঞ্জ।
আপনার এই বোন হালিমা বেগম হারাইছিল কতদিন আগে?
3 বছর পার হয়ে গেছে।
3 বছর পার হয়ে গেল। খোঁজাখুঁজি করছিলেন আপনারা?
হ্যাঁ, খোঁজাখুঁজি করে কোনো যাওয়ার সন্ধান পাওয়া যায়নি, তো কাছে ভিতরে আর পাওয়াও যায়নি আর।
জি।
মামুলি।
তো আমরা এই দীর্ঘদিন এই ভারসাম্যহীন মানুষ, নিখোঁজ মানুষের পরিবার খোঁজার যে অভিজ্ঞতা দেখেছি যে অনেক জায়গাতে অনেক মানুষ পড়ে রয়েছে, কিন্তু তাদেরকে আসলে কোনো মানুষ 10 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা সময় দেয় না যে আপনি কোত্থেকে আসছেন বা বাড়ি কোথায়, পরিবার আছে কি না। এই কথাগুলো জিজ্ঞাসা করলে এই বৃদ্ধা মা কিন্তু 3 বছর আগেই সে বাড়ি ফিরে যায়। যেমন ধরুন যে 1 বছর থেকে সে ভোলাহাটের ফুটানি বাজার এলাকাতেই ছিল, আলালপুরে। তো এই যে একটা বছর থাকলো, তার তো খাবারের কোনো সমস্যা হয়নি, ঘুমানোর কোনো সমস্যা হয়নি। কিন্তু তারা যদি 1 বছর আগে উদ্যোগ নিত কেউ একজন আমাদের মতো করে, তাহলে এই বেচারিটা ওখানে আর একটা বছর থাকতো না। যাই হোক, এগুলো আসলে আমাদের কিছুটা বুঝের অভাব আছে। আমি আপনাদেরকে বলবো, যারা রাস্তাঘাটে ঘুরেন বা শহর বাজারে দেখবেন অনেক ভারসাম্যহীন নারী পুরুষ পড়ে পড়ে রয়েছে, তাদেরকে অন্তত আপনারা জিজ্ঞাসা করবেন বাড়ি কোথায়, নাম কি, কোত্থেকে আসছে, তার পরিবার আছে কিনা। সে দেখবেন একটা পর্যায়ে কিছু না কিছু বলতে পারবে। যারা বলতে পারবে না তারা লিখতে পারবে। অনেকে বোবা, তারা কিন্তু লিখতে পারে বা সে ইঙ্গিত আকারে বুঝাতে চায়। আর যারা ভারসাম্যহীন তারা একটু বেশি কথা বলে, আবার অনেকে কথা বলতে চায় না। অনেকে আছে শুধু দৌড়ের উপর থাকে, ফোনটা অফ করেন। অনেকে আছে দৌড়ের উপর থাকে, খালি চলতেই থাকে।
আপনি ওদিকে চলে যান।
বন্ধ করে
তো এক পর্যায়ে দেখা যায় যে এই মানুষগুলোকে আসলে দেখভাল করাটাও কিন্তু খুব কঠিন ব্যাপার। আমাদের হেফাজত থেকে বহু মানুষ পালাই গেছে। একটু সময় পাইলেই 10 মিনিট ফাঁক পাইলে, 5 মিনিট ফাঁক পাইলে দেখেন যে নাই, দৌড় দেয়। আবার ঘরের এই যে আমাদের যে টিনের বেড়ার ঘর, এটা আবার অনেকে লাথি মাথি মারা ফাটাই দেয়, সেখান দিয়ে পালাই যায়। তো রাখতে অনেক কষ্ট হয়। তারপরও আমরা দীর্ঘ 5টা বছর এভাবে কষ্ট করে তাদেরকে রাখি এবং পরিবার পর্যন্ত এই বৃদ্ধা মা সহ 713 জন মানুষকে আমরা পরিবারে ফিরালাম। এই পর্যন্ত 713 জন মানুষকে আপনাদের বিভিন্ন রকম সহযোগিতার মাধ্যম দিয়ে তাদের পরিবারে পাঠাইছি। এরকম 2-4 দিন, 2-4 বছর, 10, 20, 30 বছর, 40 বছর হারিয়ে থাকা মানুষও কিন্তু আমরা পরিবারে পাঠাইছি। তো এই বৃদ্ধা মা 3 বছর পর তার ভাইয়ের কাছে ফিরে যাচ্ছে। তার ভাইয়ের কাছে থাকতো, তার 3টা ছেলে মেয়ে। ছেলেটা আসলে অনেক ছোট অবস্থাতেই অন্য একজনকে পালক দিয়ে দিয়েছিল, উনি মানসিক সমস্যার কারণে। মেয়ে দুটা তার স্বামীর কাছে থাকতো, মেয়ে দুটা বড় হয়েছে, বিয়ে শাদী দিয়েছে, তাদের সাথেও আমার ফোনে কথা হয়েছে। তো তার ভাই আসছে, আসলে দরদের জিনিস এটা কি বলবো, যারা ভাই আছে যাদের নাই তারা বুঝছেন যে ভাই কি জিনিস। তার ভাই আসছে সেই সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলা থেকে, 3টা বছর পরে তার বোনকে পেয়েছে। মুরব্বী, আপনার বোনকে পাওয়ার পরে আপনার মনের অবস্থা কি, ভালো লাগতেছে?
তো ভালো লাগতেছে তো।
ওটা নামান, গামছাটা নামান। ভালো লাগতেছে?
হ্যাঁ, ভালোই তো লাগতেছে।
খুশি হয়েছেন?
হ্যাঁ, আল্লাহ বারত খুশি হয়েছি।
ওইখানে আপনার বোন যে জায়গায় ছিল, 2 বছর কোথায় ছিল জানি না, কিন্তু 1 বছর যেখানে ছিল ওখানকার মেয়েগুলি, ওখানকার মা খালা বোনগুলি তাকে দেখভাল করছে, অনেক সেবা শ্রদ্ধা করছে। তো তাদের জন্য দোয়া করবেন, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে।
আল্লাহ বারত দোয়া করবো।
এই মায়ের জন্য তারা অনেক কিছু করছে। আমি তো তাকে খুঁজে পাইতাম না, যদি ওনারা আমাকে না দিতেন, খোঁজ না দিতেন, তাহলে আসলে খুঁজে পাইতাম না।
ঠিক আছে।
প্রিয় মানবিক ভাই বোন বন্ধু, আপনাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই যারা এই মাকে দীর্ঘদিন যাবৎ রাখছিলেন ভোলাহাটের আলালপুর গ্রামে। তারপরে আমাদের যে বরেন্দ্র নিউজের একজন তরুণ সাংবাদিক জামিল ভাই, আপনি এবং আপনার সহকর্মীদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আপনাদের প্রতি অনেক অনেক অভিনন্দন যে মানবিক কাজে আপনারা দেরিতে হলেও এগিয়ে এসেছেন। ওখান থেকে যে আমি 3 জন নিয়ে আসছি, তার মধ্যে এই একজন পরিবারে ফিরালাম, আরও 2 জন রয়ে গেছে, এখনও তাদের পরিবারের খোঁজ পাইনি। যতদিন না তাদের পরিবারের খোঁজ পাই ততদিন পর্যন্ত আমাদের হেফাজতে রাখবো, তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে থাকবো। বর্তমানে আমাদের কাছে 7 জন ছিল, 7 জনের মধ্যে একজন আমরা বিদায় দিলাম, এখন আমাদের হেফাজতে 6 জন রয়ে গেল। সুপ্রিয় দর্শক, আমরা আপনাদের প্রতি অনুরোধ করব, আমাদের এখানে প্রতিদিন 3 জন, 5 জন, 7 জন, 10 জন মানুষ থাকে। এইসব মানুষগুলার খাবার, তাদের পোশাক, তাদের অনেকের চিকিৎসা দিতে হয়, অনেকের শরীরে ঘা পচন থাকে, পোক ধরে যায়। তো এইগুলাতে আমাদের কিন্তু প্রতি মাসে অনেক টাকা খরচ হয়। আপনারা যারা হৃদয়বান দানশীল ব্যক্তি আছেন, ইচ্ছা যদি করেন যে না আমরা এরকম মানবিক কাজে 100, 200, 500 টাকা দিয়ে অংশগ্রহণ করব, ইচ্ছা করলে আপনারা করতে পারেন। আমরা এই ঘরটা মেরামত করলাম সবেমাত্র প্রায় 1,20,000 টাকা খরচ করে। আমাদের এখনও দোকানদারের পাওনা রয়ে গেছে প্রায় 45,000 টাকা। আমরা এই দেনা পরিশোধ করতে পারছি না কোনোভাবে। তো এই মানুষগুলোকে রাখার জন্য আমরা দিন রাত যে যুদ্ধ চালিয়ে যাচ্ছি, এই যুদ্ধে আপনারা আমাদের সাথে অংশগ্রহণ করুন। মানবিক কাজে অংশগ্রহণ করলে আমি যতটুকু সওয়াবের ভাগিদার, আপনিও ঠিক ততটুকু সওয়াবের ভাগিদার হবেন। এই পর্যন্ত যে সকল ভাই বোন বন্ধু দেশ এবং প্রবাস থেকে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, সকলের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা শ্রদ্ধাবোধ জানাই, আপনাদেরকে অভিনন্দন জানাই। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে আগামীতে আরও ভারসাম্যহীন মানুষের সেবায় কাজ করার তৌফিক দান করেন। তো আম্মু, আপনার ভাই আসছে,
হ্যাঁ।
হ্যাঁ রে ভাই, হ্যাঁ হ্যাঁ বাদ যাই।
যাবেন আপনার ভাইয়ের সাথে? আপনার ভাইকে চিনতে পেরেছেন?
হ্যাঁ,
কি নাম আপনার ভাইয়ের?
কোকিল মিয়া শহীদ আলী।
কোকিল মিয়া শহীদ আলী। সুপ্রিয় দর্শক, ও কিন্তু সবকিছু চিনতে পারে, কথাও বলতে পারে।
কবে আছে মামামের কথা মামাম থেকে না।
ও যে পরিমাণ কথা বলেছে, যদি তাকে এক বছর আগেই যদি কেউ এইভাবে জিজ্ঞাসাবাদ করত, তাহলে একটা বছর আগেই এই ব্যক্তিটা তার পরিবারে ফিরে যেত আপনজনের কাছে। যাই হোক, আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি আমাদের মতো করে। আপনাদের এলাকায় যদি কোনো মানসিক ভারসাম্যহীন মানুষ দেখতে পান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব সেই মানুষটাকে তার পরিবার পর্যন্ত পৌঁছে দিতে। আজকে ৭১৪তম সফল পর্ব শেষ করছি। আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।